Hello and welcome to our new video. তো আজকে আমরা আলোচনা করব ক্লাস 11 চ্যাপ্টার 5 প্রত্যক্ষ সম্পর্কে ন্যায়মত এর দ্বিতীয় ক্লাস। আগের ক্লাসে আমরা প্রত্যক্ষের লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি। ক্লাসে নতুন হলে তোমরা ভিডিওটি দেখে আসতে পারো, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি এই জায়গায়। আচ্ছা, তো এখন আমরা আলোচনা করব প্রত্যক্ষ সম্পর্কে ন্যায়মত, এবং আগের দিন প্রত্যক্ষের লক্ষণ আলোচনা করেছিলাম। এরপর আসছি প্রত্যক্ষের শ্রেণীবিভাগ। ন্যায় দার্শনিকরা প্রত্যক্ষকে নানা অ্যাঙ্গেল থেকে নানাভাবে ভাগ করেছেন। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রত্যক্ষের বেসিক যে ভাগটা। প্রত্যক্ষকে মূলত দুই ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে লৌকিক প্রত্যক্ষ আর দুই হচ্ছে অলৌকিক প্রত্যক্ষ। লৌকিক প্রত্যক্ষ মানে যেখানে ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের সম্বন্ধটা হয় লৌকিক। লৌকিক মানে খুব সাধারণ বা সরাসরি। আমি সরাসরি গান শুনছি, আমি সরাসরি মিষ্টির স্বাদ অনুভব করছি, আমি সরাসরি কোনো কিছুকে দেখছি, আমি সরাসরি আমার মনের দুঃখের অনুভব করছি, এগুলো সবই হচ্ছে লৌকিক প্রত্যক্ষ। আর অলৌকিক মানে একটু বাঁকাভাবে বা একটু জটিলভাবে প্রত্যক্ষ। অলৌকিক প্রত্যক্ষ কখনোই লৌকিকের মতো সরল সোজাসুজি হয় না, একটু জটিল হয়। অর্থাৎ আমি আমার নাকটা এইভাবে ধরছি, এটা যদি লৌকিক ব্যাপার হয়, আমি আমার নাকটা এইভাবে গিয়ে ধরছি, এটা হবে অলৌকিক ব্যাপার। যাই হোক, লৌকিক প্রত্যক্ষকে আবার দুই ভাগে ভাগ করা যায়। লৌকিকের দুটো ভাগ হচ্ছে বাহ্য আর মানস। বাহ্য প্রত্যক্ষ মানে বাহ্য ইন্দ্রিয় দিয়ে যে প্রত্যক্ষ হয়। আগের ক্লাসে আমি বলেইছিলাম আমাদের ইন্দ্রিয় মোট 6টি, তার মধ্যে 5টি হচ্ছে বাহ্য ইন্দ্রিয়। কী কী? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই 5টা হচ্ছে বাহ্য ইন্দ্রিয়। এবং এই 5টা বাহ্য ইন্দ্রিয় দিয়ে বাইরের যে সমস্ত বস্তু, আগের ক্লাসেও বলেছিলাম, চোখ রূপকে জানতে পারে, কান শব্দকে জানতে পারে, নাক গন্ধকে জানতে পারে, জিভ হচ্ছে স্বাদকে বা রসকে জানতে পারে, আর ত্বক হচ্ছে স্পর্শকে জানতে পারে। তাহলে এগুলো সবই হচ্ছে বাহ্য প্রত্যক্ষ। বাহ্য ইন্দ্রিয় তার গ্রাহ্য বিষয়কে যখন প্রত্যক্ষ করে সেটাই হচ্ছে বাহ্য প্রত্যক্ষ। আর অন্তর প্রত্যক্ষ বা মানস প্রত্যক্ষ কি? যখন মন দ্বারা কোনো কিছুর প্রত্যক্ষ হয়। আমাদের মন আছে এবং মনের গ্রাহ্য বিষয়ও আছে, আগের ক্লাসে বলেছিলাম, বললাম তো আগের ক্লাস না করলে ফিলোসফি একটা চেন সিস্টেম, এখানে প্রত্যেকটা ক্লাস একে অন্যের সঙ্গে রিলেটেড। তো মনের গ্রাহ্য বিষয় কি, তবুও বলে দিই আরেকবার। মনের গ্রাহ্য বিষয় হচ্ছে সুখ, দুঃখ, ইচ্ছা, দেশ, এই সমস্ত বিষয়গুলোকে যখন আমি জানছি তখন সেটা হয়ে যাবে অন্তর প্রত্যক্ষ। যেমন আমি আমার মনের কষ্টটা এখন অনুভব করছি সরাসরি, এটা হয়ে যাবে অন্তর প্রত্যক্ষ বা মানস প্রত্যক্ষ। বা আমি ধরো মাধ্যমিকে ফার্স্ট হয়েছি, আমার মনে একটা আনন্দ তৈরি হয়েছে, সেটা আমি অনুভব করছি, এটা মানস প্রত্যক্ষ হবে। বা আমি ফার্স্ট হতে পারলাম না, ও কেন ফার্স্ট হলো, আমার মনে একটা হিংসা কাজ করছে, এটাকে দ্বেষ বলা হয় এবং এটাও আমরা সরাসরি জানতে পারি। তাহলে দ্বেষও মানুষের মধ্যে থাকে অবশ্যই, সমস্ত কিছু নিয়েই তো মানুষ। যাই হোক, তাহলে এগুলো হচ্ছে বাহ্য আর অন্তর প্রত্যক্ষ বা মানস প্রত্যক্ষ গেল। আর অলৌকিক প্রত্যক্ষ তার হচ্ছে আবার তিনটে ভাগ রয়েছে। কি কি? সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ আর যোগযোগ। প্রথমে আসি সামান্য লক্ষণ প্রত্যক্ষ সম্পর্কে। সামান্য লক্ষণ প্রত্যক্ষ হচ্ছে যখন একটি বস্তুর সামান্য ধর্ম থেকে ওই জাতীয় সকল বস্তুকে আমরা জেনে নিই। কীরকম? মানে ধরো তোমার বাড়িতে ভাত রান্না হচ্ছে এবং ভাত হব হব হয়ে এসেছে, তখন কি করে তোমার দের মায়েরা দেখবে একটা চাল বা একটা ভাত তুলে নেয়, নিয়ে তাকে টিপে দেখে যে এটা সিদ্ধ হয়েছে কিনা, এবং এটা যদি সিদ্ধ হয় সেই হিসাবে ধরে নেয় যে এই হাঁড়ির সমস্ত চালগুলো সিদ্ধ হয়ে ভাতে পরিণত হয়েছে। অর্থাৎ একটা থেকে সমস্ত চালকে সরাসরি অনুভব করা, এটা সামান্য লক্ষণ প্রত্যক্ষ। প্র্যাকটিক্যাল এক্সাম্পল গেল। এবার ফিলোসফিক্যাল এক্সাম্পল দর্শনের ক্ষেত্রে, যখন আমরা পৃথিবীর কোনো একটা মানুষকে দেখি তখন তার ভিতরে মনুষ্যত্বকেও কিন্তু আমরা দেখে নিই, মানুষের ভিতরেই মনুষ্যত্ব থাকে এবং এই মনুষ্যত্ব শুধু ওই একটা মানুষের মধ্যে রয়েছে তা নয়, পৃথিবীতে যত কোটি মানুষ রয়েছে প্রত্যেকটা মানুষের ভিতরে এই মনুষ্যত্ব রয়েছে। ফলে কি হয়ে যায় না, ওই একটা মনুষ্যত্ব থেকে আমরা পৃথিবীর সকল মনুষ্যত্বের জ্ঞান লাভ করি, সেই সঙ্গে পৃথিবীর সকল মানুষের জ্ঞানও লাভ হয়ে যায়। অর্থাৎ একটা মানুষ দেখা মানে পৃথিবীর সব মানুষ দেখে নেওয়া, এটা হচ্ছে সামান্য লক্ষণ প্রত্যক্ষ। একটা বাঘ দেখা মানে পৃথিবীর সকল বাঘকে দেখে নেওয়া, এটাও সামান্য লক্ষণ প্রত্যক্ষ। একটা গরু দেখা মানে পৃথিবীর সব গরু দেখে নেওয়া, সামান্য লক্ষণ প্রত্যক্ষ। বোঝা গেল? এরপর আসছি জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ। জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ কিন্তু একটা অলৌকিক প্রত্যক্ষ। কি হয় না, আমাদের অনেকগুলো ইন্দ্রিয় একসঙ্গে রয়েছে এবং এই ইন্দ্রিয়গুলো একসঙ্গে কাজও করে, এবং ফলে কি হয়ে যায় না, ইন্দ্রিয়গুলো একে অন্যের সঙ্গে রিলেটেড হয়ে যায়। যেমন ধরো আমার হাতে একটি বস্তু আছে, একটু দেখিয়ে দিই, দেখা যাচ্ছে এটা? আচ্ছা, এটা হচ্ছে বরফ, বরফের টুকরো একটা। আচ্ছা, এই বরফটা ঠান্ডা না গরম হবে? তোমরাই বুঝতে পারছো এটা কি হবে। অবভিয়াসলি এটা একটা ঠান্ডা হবে। এবং এই বরফের শীতলতা, এটা কিন্তু আমরা কি করছি না, চোখ দিয়ে দেখেই বলে দিচ্ছি, তোমরা বলে দিচ্ছ, আমার ক্ষেত্রে ত্বক দিয়ে হচ্ছে। তো বরফের শীতলতা ত্বক দিয়ে অনুভব করাটা হচ্ছে সরল বা লৌকিক প্রত্যক্ষ, কিন্তু বরফের শীতলতা যখন আমি চোখ দিয়ে অনুভব করছি তখন সেটা হয়ে যাবে জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ। কেন হয় এরকমটা? কারণ আগে যখন আমি বরফ স্পর্শ করেছিলাম তখন আমার চোখটাও সেই জিনিসটার সঙ্গে যুক্ত ছিল। এরকম হওয়ার ফলে কি হয় না, চোখ এবং ত্বক অনুষঙ্গবদ্ধ হয়ে গেছে। অনুষঙ্গবদ্ধ মানে সম্বন্ধযুক্ত হয়ে গেছে, যার ফলে কি হচ্ছে এখন ত্বকের কাজ চোখ করে দিচ্ছে। যেমন ধরো তোমার সামনে এক বাটি তেঁতুল রেখে দেওয়া হলো, তুমি দেখা মাত্রই বলে দেবে এটা টক। কি করে বলছো? তেঁতুল টক হবে কি মিষ্টি হবে সেটা তো জিভের গ্রাহ্য বিষয়, চোখ কি করে বলে দিচ্ছে? কারণ অতীতে যখন তুমি তেঁতুল খেয়েছিলে তখন চোখ সেই ঘটনার সাক্ষী ছিল। ফলে কি হয়েছে না, চোখ এবং ত্বক এরা, এই জীব, এরা একসঙ্গে অনুষঙ্গবদ্ধ হয়ে গেছে, যার ফলে এখানে কি করছে, এক জ্ঞানেন্দ্রিয়ের কাজ অন্য জ্ঞানেন্দ্রিয় করে দিচ্ছে। সেরকমই চন্দন কাঠ দেখে বললে আহ সুরভিত চন্দন, অর্থাৎ চন্দনটাতে সুগন্ধ আছে, যদিও সেটা শুঁকে দেখলে না, দূরে রয়েছে, তবুও তাকে বলে দিতে পারলে, তাহলে এটা কিন্তু জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ হয়ে যাবে। বোঝা গেছে? তাহলে চোখ দিয়ে শীতলতা প্রত্যক্ষ, বরফ ঠান্ডা দেখা, বরফের শীতলতা দেখা জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ। চোখ দিয়ে তেঁতুলের টক অনুভব করা জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ। চোখ দিয়ে চন্দনের সুগন্ধ প্রত্যক্ষ জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ। এরপর আসছি যোগজ প্রত্যক্ষ। ভেরি ইন্টারেস্টিং ব্যাপার। যোগজ প্রত্যক্ষ মানে যোগী ব্যক্তিদের প্রত্যক্ষ। প্রাচীনকালের মুনি ঋষিরা দীর্ঘদিন যোগ সাধনা করতেন, দীর্ঘদিন নিরন্তর যোগ সাধনা করতে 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 তাদের মধ্যে একটা অলৌকিক ক্ষমতা চলে আসতো। এই অলৌকিক ক্ষমতার জোরে তারা কি করতে পারতো, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, দূরবর্তী বস্তু, সূক্ষ্ম বস্তু, এইরকম বস্তুগুলোকে তারা প্রত্যক্ষ করতে পারত। একেই যোগজ প্রত্যক্ষ বলে। যোগজ প্রত্যক্ষ যোগী ব্যক্তিদের হয়, সাধারণ মানুষের হয় না। সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ আমাদের ক্ষেত্রে হতে পারে, কিন্তু যোগজ প্রত্যক্ষ আমাদের পক্ষে হওয়া সম্ভব নয়। আচ্ছা, এর জন্য কঠোর যোগ অভ্যাস করতে হয়। যেমন ফর এক্সাম্পল লোকনাথ বাবার এক্সাম্পল দেওয়া যেতে পারে। উনি একজন যোগী পুরুষ ছিলেন। ওনার একটা গল্প আমার মনে পড়ে যাচ্ছে। একবার হয়েছিল কি, সন্ধ্যাবেলায় দুই ভাই মারামারি করেছিল এবং এক ভাই অপর ভাইয়ের মাথা ফাটিয়ে দেয়, এবং সেটা ছিল বারদী আশ্রমের একদম সমীপে, কিন্তু সন্ধ্যাবেলা এবং কিছুটা দূরে। তো যার মাথা ফেটেছিল সে এসে বলেছিল, বাবা তুমি তো সবই দেখেছো, তুমি আমার হয়ে সাক্ষী দেবে চলো। তখন লোকনাথ বাবা কোর্টে গিয়েছিলেন এবং তাকে জিজ্ঞাসা করেছিল আপনার বয়স কত? বলছে হ্যাঁ 100-র বেশি হয়ে যাবে।
যখন এই ঘটনাটা ঘটে তখন কোন সময়? বলছে সন্ধ্যাবেলা হবে। বলছে আপনার বয়স 100-র বেশি হয়ে গেছে এবং সন্ধ্যাবেলা আশ্রম থেকে বেশ কিছুটা দূরে দু ভাই মারপিট করেছে, কে কার মাথা ফাটিয়েছে আপনি স্বচক্ষে দেখেছেন? লোকনাথ বাবা বলছে হ্যাঁ আমি দেখেছি। বলছে কি করে হতে পারে? তখন তিনি বললেন যে এটা যোগ বলে হয় বা আমার যোগ সিদ্ধি আছে, যার জন্য আমি দূরবর্তী বস্তুকেও দেখতে পারি। লোকে তো বিশ্বাস করেনি, কি করে বিশ্বাস করবে? বলছে না আপনি মিথ্যা কথা বলছেন। তখন লোকনাথ বাবা একটা এক্সাম্পল দিয়েছিল, বলছে যে কোর্টটাতে বিচার হচ্ছিল তার থেকে প্রায় 500 মিটার মতো দূরে, বেশ কিছুটা দূরে, অনেকটা দূরে, ফাঁকা মাঠের ওই পারে একটা অশ্বত্থ গাছ রয়েছে এবং সেখানে কিছু পিঁপড়ে চড়ে বেড়াচ্ছে, যেটা মানে কোর্ট থেকে শুধু গাছটাকেই কোনো ক্রমে দেখা যাচ্ছে, পিঁপড়ে তো দেখাই যাচ্ছে না। তো তিনি লোকনাথ বাবা বললেন ওই যে দূরে গাছটা আছে ওখানে একটা প্রাণী নিচ থেকে উপরে উঠে যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? তখন কোর্টে সবাই বলল না, আমরা গাছটাকেই কোনো ক্রমে ছোট্ট দেখছি, তার ভিতরে আবার কোনো প্রাণী আছে, এটা হতে পারে নাকি? তখন তারা বলল যাও গিয়ে দেখো, একদল পিঁপড়ে গাছ বেয়ে উপরে উঠে যাচ্ছে। এবং কোর্টের লোক এলেন, এসে দেখলেন যে হ্যাঁ সত্যিই তো এরকমটা হচ্ছে। তার মানে ওনার মধ্যে একটা অলৌকিক ক্ষমতা ছিল, যার জন্য তিনি দূরবর্তী বস্তুকেও দেখতে পেতেন। এটাকেই যোগজ প্রত্যক্ষ বলে। তাছাড়া ভবিষ্যতে কি হতে চলেছে বা কারো ব্যক্তির অতীত কেমন ছিল ইত্যাদি ইত্যাদি। এছাড়া ঈশ্বর টিশ্বর এই সমস্ত বিষয়গুলো, এগুলো কিন্তু সত্যি যোগজ প্রত্যক্ষের সাহায্যেই জানা সম্ভব, মানে লৌকিক প্রত্যক্ষে এগুলো দেখা সম্ভব নয়। গীতার বিশ্বরূপ দর্শন যারা শুনেছে গল্পটা, সেখানে কিন্তু শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে আমি তোমার যে লৌকিক দৃষ্টি বা লৌকিক চোখ, এই চোখ দিয়ে তুমি আমার দিব্যরূপ দেখতেই পাবে না। সেই জন্য তিনি প্রথমে তাকে দিব্য দৃষ্টি প্রদান করেছিলেন, তারপর বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। এটাই এক, এই দিব্য দৃষ্টিটাই হচ্ছে যোগজ প্রত্যক্ষকারী দৃষ্টি। তাহলে প্রত্যক্ষের এই তিনটে ভাগ হয়, মানে প্রত্যক্ষ মেনলি তাহলে দুই ভাগে ভাগ করা যাচ্ছে, লৌকিক, অলৌকিক। লৌকিকের আবার দুটো ভাগ, বাহ্য মানুষ, আর অলৌকিকের তিনটে, সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ আর যোগজ। এরপরে ক্লাসে আমরা সন্নিকর্ষ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।